নমস্কার বন্ধুরা, আমি Utsar Utsar Tukitaki and Vlog চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আজ বানাবো কি বলতো, যা বৃষ্টি শুরু হয়েছে, এই বৃষ্টির দিনে খিচুড়ি ছাড়া কি আর অন্য কিছু খাওয়া যায়? তাই তো উঠোনে বসে পড়েছি খিচুড়ি রান্না করতে। পাশে অনেক বন্ধুরাও রয়েছে, কিন্তু ওরা লজ্জা পায়, তাই ওদের দেখাচ্ছি না। আমি তড়াই বসিয়ে দিয়েছি আর বাদাম ভেজে নিচ্ছি। এই ছোট্ট বন্ধুটা কেমন খিচুড়ি রান্না করে সবাই কিন্তু দেখো। আর দেখো তত রকমের সবজি কেটে নিয়েছি, ও থুড়ি থুড়ি মা কেটে দিয়েছে। বাদাম ভাজা হয়ে যাওয়ার পর জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, ভালো করে নেড়ে নেবো। যখন একটু গন্ধ বেরিয়ে আসবে তখন একটু সবজি ঢেলে দেবো। সবজিগুলো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে লবণ আর হলুদটা দিয়ে দিচ্ছি। এটা সবজি খিচুড়ি। আমাদের মতো ছোট বন্ধুরা এই খিচুড়িটা খাবে, তাই বেশি মশলা দেইনি। দেখো সবজিগুলো দেখতে কি সুন্দর লাগছে। আমার সবজি ভাজা হয়ে গেছে। এবার মুগের ডালটা দিয়ে একটু ভেজে নেব। এবার চালটা দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে ফুটতে দেবো। খিচুড়ি প্রায় হয়ে এসেছে। এবার উপর থেকে বাদাম ছড়িয়ে দেই। আমার আবার বাদাম ছাড়া খিচুড়ি খেতে ভালো লাগে না। এবার ঘি ঢেলে দেব। ওই দেখো পেছন দিয়ে তো চলে গেল। আর আমি সবার সাথে গল্প করছি আর খিচুড়ি রান্না করছি।
খিচুড়ি হয়ে গেছে, এবার তুলে নেই। বলো বলো, দেখতে কেমন হয়েছে? মিনি কিচেনে করেছি তো, গন্ধটা বেড়াচ্ছিল, দারুণ হয়েছে, দারুণ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।